এই গাড়িটা পাল কালার, খুবই চমৎকার একটা পাল কালারের গাড়ি, দুইটা ডোরই পাওয়ার।
পাল কালার। মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, Matikata ECB Chottor to Kalshi Kazi asparagus food আইল্যান্ডের নিচে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে একটা চমৎকার সুন্দর গাড়ি দেখাবো, Toyota Noah Esquire.
Square গাড়ি খুব সুন্দর।
Toyota Esquire, হ্যাঁ, তো স্কোয়ার গাড়িটা খুবই সুন্দর এবং সামনের লুকটাই আকর্ষণ করে মানুষকে, খুবই সুন্দর একটা।
জি, ওকে। এটার মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এর লাস্ট, papers up to date.
পেপারস তো up to date.
কত চমৎকার একটা গ্রিল, স্কোয়ার একটা লোগো আছে এবং প্রজেকশন হেডলাইট দুইটা, দুইটা ফগ লাইট, এগুলো সব গাড়ির সাথে।
ওকে,
হ্যাঁ, এবং এই গাড়িটা পাল কালার, খুবই চমৎকার একটা পাল কালারের গাড়ি।
পাল কালার। টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ার ইনশাল্লাহ বছরখানিক তো চালাইতে পারবে, ফ্রেশ আছে চারটা টায়ারই।
আচ্ছা, এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কোনো স্ক্র্যাচ টেস্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ একটা বডি।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই যে বাম পাশে যদি দেখেন, এই পাশের দুইটা টায়ারও অলমোস্ট ফ্রেশ, একদম ফ্রেশ আছে, 1 ইয়ার ইজিলি চালাইতে পারবে আমি ধারণা করি।
জি। আচ্ছা, ডোর, আচ্ছা ডোর,
হ্যাঁ, এবং এই লুকিং গ্লাসে দেখেন লাইট আছে এবং বাম পাশের যে এই যে দেখেন বডিতে কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা,
এই যে নিকেল এই যে দেখেন ভিতরটা দেখেন চমৎকার।
ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, ব্ল্যাক ইন্টেরিয়র। হ্যাঁ, এগুলো কিন্তু leather seat, seat cover না, এটা সিট কাভার না, লেদার সিট।
okay, leather seat cover না, লেদার সিট ভাই। ডোর কি পাওয়ার?
হ্যাঁ, এই ডোরগুলা মনে করেন যে দুইটা ডোরই পাওয়ার, স্কোয়ারের দুইটা ডোরই পাওয়ার হয় এবং ক্যাপ্টেন সিট হয়। সিলিংটা দেখেন কত ফ্রেশ এবং সেন্ট্রাল এসি। খুবই চমৎকার একটা গাড়ি।
মাঝখানে দুইটা সিট ক্যাপ্টেন সিট, সামনে captain seat, total 7 seat.
হ্যাঁ হ্যাঁ, total 7 seat.
Two door power, 7 সিটের গাড়ি, টয়োটা নোয়া স্কোয়ার।
হ্যাঁ, টোটাল স্কোয়ার, ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল গাড়িটার।
আচ্ছা,
এই যে টয়োটার একটা লোগো আছে এবং এটা স্কোয়ার জি কিন্তু,
ওকে।
এই যে দেখেন।
এবং পিছনে অনেক স্পেস,
হ্যাঁ, এই সিটগুলা মনে করেন যে এভাবে ফুল করে রাখা যায়।
ফোল্ডিং করা যায়, সে অপশনটুকু অবশ্যই আছে।
হ্যাঁ, এটা বাস করে দুই পাশে ফুল করে রাখা যায়, সে অপশন আছে।
আর ভিতরের কন্ডিশন ফ্রেশ ভাই।
হ্যাঁ, ওভার ফ্রেশ বলতে পারেন গাড়িটা, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা জয়েন দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই গাড়িটাতে।
এবং একটা স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে এবং ব্যাকলাইটগুলোও গাড়ির সাথে লাইট, কোনো চেঞ্জ নেই।
ডান পাশটা ভাই?
হ্যাঁ, ডান পাশটা দেখেন, ডান পাশেও কোথাও কোনো স্ক্র্যাচ পাবে না এবং টায়ারগুলো ফ্রেশ আছে, রিম সহ, টয়োটার অরিজিনাল রিম।
জি,
এই যে পিছনে দুইটা ডোরই পাওয়ার।
দুইটা ডোরই পাওয়ার এবং ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট এবং লেদার সিট, সিটগুলো দেখেন কত ফ্রেশ স্মুথ।
এগুলো সব জাপানি স্টিকার ভাই,
হ্যাঁ, জাপানি ফিটিংস।
আর সিটগুলো একদম ফ্রেশ কন্ডিশন, ডোর পাওয়ার
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে ড্রাইভিং ডোরটা, হ্যাঁ ড্রাইভিং ডোরটা দেখেন, যেটা সবচেয়ে বেশি ইউজ হয়, এবং এগুলা কিন্তু লেদার এবং ফেব্রিক্স।
এবং ভাই পুশ স্টার্ট। জি জি জি,
হ্যাঁ, এই গাড়িটা আপনার পুশ স্টার্ট।
Push start,
হ্যাঁ, 66,000 অথেন্টিক মাইলেজ, 66,000 রান হয়েছে গাড়িটা, Genuine mileage.
একদম জেনুইন মাইলেজ ভাই।
এই যে দেখেন অপশনগুলা, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, একটা ডিভিডি প্লেয়ার আছে এবং ব্যাক ক্যামেরা।
ওকে,
সিলিংটা দেখেন, গাড়িটা লিমিটেড ইউজ হয়েছে, মানে রাফ ইউজ হয় নাই।
আচ্ছা চলেন আবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, আপনাকে ইঞ্জিনটা দেখাই। এই গাড়িগুলো এখন যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি তারা এই গাড়িগুলো ইউজ করে, অথবা ফরেনার বা অফিস টফিসে কেউ চাইলে কমার্শিয়ালভাবেও এই গাড়িটা ইউজ করতে পারে, মানে রেন্ট হিসাবে ইউজ করতে পারে।
জি আচ্ছা, সিসি ভাই এটা 1800।
1800 সিসি,
এটা হচ্ছে ভাই একের ভিতরে সব কিছুই করা যাবে।
একের ভিতরে সব। হ্যাঁ হ্যাঁ
রেন্টেকার, উবার, পাঠাও, অফিস, আদালত, পার্সোনাল, যে যেভাবে ইউজ করে।
হ্যাঁ, এই যে দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ অবস্থায় আছে এবং এই যে জাপানি স্টিকারগুলো এখনও গাড়ির সাথে আছে, চেসিস মার্সেলটাও ঠিক আছে। মডেল 15, রেজিস্ট্রেশন 2020, 20-এর শেষের দিকে আর কি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা, আমাদের প্রাইস হচ্ছে 25,50,000। কেউ যদি এসে গাড়িটা পছন্দ করে আমরা একটু ছাড় দিব, যতদূর সম্ভব আমরা ছেড়ে দিব, অবশ্যই অনার করব।
অবশ্যই অনার করবেন। ব্যাংক লোনের কোনো সুবিধা আছে এই গাড়িতে?
হ্যাঁ, এটা যদি কেউ চায় যে ব্যাংক লোন করবে, তাহলে সেক্ষেত্রে আমরা ফাইন্যান্স কোম্পানি থেকে এটা লোন করে দিতে পারবো, সেই সিস্টেমটা আছে।
সেই সিস্টেমটা আছে। বকুল ভাই আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন।